আসসালামু আলাইকুম viewers, Junaid agro farm and veterinary corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি সালফা থ্রি ভেট বোলাস সম্পর্কে। সালফা সালফা থ্রি ভেট একটি antibiotic tablet. Sulpha three vet বাজারে রপ্তানি করে থাকে Square pharmaceutical limited agro division. Sulpha three ভেটের উপাদানসমূহ: প্রতিটি বোলাসে রয়েছে সালফাডাইজিন ইউএসপি এক হাজার ছয়শো ছেষট্টি গ্রাম এবং সালফাডিমিডিন বিপি এক হাজার ছেষট্টি মিলিগ্রাম, সালফা পাইরিডিন ইউএসপি এক হাজার ছেষট্টি গ্রাম। সালফা থ্রি ভেট বোলাস কোন কোন রোগে ব্যবহার করবেন? সালফা থ্রি ভেট পশু পাখির সালফোমাইড সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট বিভিন্ন সংক্রমণ যেমন আন্ত্রিক রোগের বিশেষ কার্যকরী। সালফা থ্রি ভেট বোলাস তিনটি ভিন্ন ভিন্ন সালফোনামাইড মিশ্রিত করায় ক্রিস্টাল ইউরিয়া সম্ভাবনা হ্রাস করে থাকে এই সালফা থ্রি ভেট বোলাস। পাশাপাশি আপনার গবাদি পশুর ডায়রিয়া, পাতলা পায়খানা, আমাশা হলে অ্যান্টিবায়োটিক হিসেবে সালফা থ্রি ভেট ব্যবহার করতে পারেন, এতে তাড়াতাড়ি সুফল পাওয়া যায়। সালফা থ্রি ভেট ব্যবহারের নিয়মসমূহ: সালফা থ্রি ভেট শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। পশুর দৈহিক ওজন অনুযায়ী সালফা থ্রি ভেট ব্যবহার করতে পারে। যেমন পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য প্রতিদিন একটি বোলাস ব্যবহার করতে পারেন। দ্বিতীয় দিন থেকে পঁয়ত্রিশ কেজি দৈহিক ওজনের জন্য অর্ধেক পরিমাণ সালফা থ্রি ভেট বোলাস ব্যবহার করতে পারেন। সালফা থ্রি ভেট ব্যবহারের সতর্কতা: রোগ আক্রান্ত পশুর কিডনির সমস্যা সতর্কতা সাথে সালফা থ্রি ভেট ব্যবহার করতে হবে। গর্ভবতী পশুতে সালফা থ্রি ভেট ব্যবহার না করাই উচিত। ভেটেরিনারি ওষুধ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের।